হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। আর এই ড্রেসটা থাকবে হচ্ছে মাইশা কটনের ভিতরে, ইন্ডিয়ান যে মাইশা কটনটা পাওয়া যাচ্ছে এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন একদমই পিটানো কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, একদমই ফ্যাশনেবল একটা ড্রেস। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে স্টোনে কাজ করে দেওয়া আছে, খুবই চমৎকার, একদমই সফট একটা ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। এটা কিন্তু যে কোনো এজের সবাই কিন্তু পরতে পারবেন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা ড্রেসের কালার কম্বিনেশন থাকবে। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, একদমই মাথা নষ্ট করা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। ওকে, আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। প্রাইস কিন্তু থাকবে অনলি 1550 টাকা। যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। সেম ড্রেসটা হচ্ছে কালার থাকবে এটা নাকি, যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন এখানে হচ্ছে স্টোনে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, খুব সুন্দরভাবে দেখেন এই সিকোয়েন্সগুলো কিন্তু উঠার কোনো চান্স থাকবে না। দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে পাল বসানো আছে, খুবই সুন্দর। এই ড্রেসটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু 5 হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, সেম দোপাট্টা পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর প্রাইস পেয়ে যাবেন অনলি 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একদমই নিউ কালেকশন দেখে দিব। এই ড্রেসটা কিন্তু আপুরা অনেক পছন্দ করেন। দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন একদমই মাথা নষ্ট করে। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন ব্ল্যাক কালার কম্বিনেশন দিয়ে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা ড্রেস দেখেন, খুবই চমৎকার। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু কালারফুল দোপাট্টা পেয়ে যাবেন। আর হচ্ছে এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ার নিচে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইন করে দেওয়া থাকবে। আর প্রাইস কিন্তু থাকবে অনলি 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দেবো, একদমই নিউ কালেকশন থাকবে। ড্রেসটা কিন্তু একদমই লেটেস্ট একটা ডিজাইন দেখেন, খুব সুন্দরভাবে হচ্ছে গোল্ডেন কালার, মনে হবে যে একদম মানে নেকলেস পরে আছে। দেখেন খুবই সুন্দর, এখানে হচ্ছে হাতার অংশটা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডের অংশটা। ওকে, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডের অংশটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। ওকে, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ারটা। স্যালোয়ার দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 1650 টাকা, সাইজ 36 থেকে 46 পর্যন্ত। যারা এই ড্রেসগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ব্ল্যাক কালার কম্বিনেশন, দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এগুলো কিন্তু দেখেন খুব সুন্দরভাবে, এগুলো কিন্তু ক্লোজলি দেখিয়ে দিই আপনাদের, খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে। খুবই সুন্দরভাবে হচ্ছে এগুলো কিন্তু উঠার কোনোভাবেই চান্স থাকবে না। এটা থাকবে হচ্ছে হাতাটা, আর এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা। একদমই গর্জিয়াস একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন Shopping BD online shop থেকে। তারপর হচ্ছে এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1550 টাকা। যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুব লেটেস্ট একটা ডিজাইন থাকবে, সেম ড্রেসেরই হচ্ছে কালার থাকবে। এই কালারটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেন, অনেকে আফগানি কালার বলে থাকেন। দেখেন এই ড্রেসটা কিন্তু খুব ট্রেন্ডে চলে, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু খুব সুন্দর হচ্ছে সিকোয়েন্সে কাজ করে দেওয়া থাকবে। এই বুকের পোর্শনটা দেখি দেখিয়ে দিই আপনাদের, খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন এখানে কাজ করে দেওয়া থাকবে। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা একটা খুলে দেখাও, এই যে দোপাট্টা দেখলেই কিন্তু আপনাদের মন ভরে যাবে। দেখেন খুবই সুন্দর দোপাট্টা, একদমই মাথা নষ্ট করা দোপাট্টা থাকবে। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1550 টাকা। সাইজ 36, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46। ওকে, আর প্রাইস থাকবে 1550 টাকা। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে Shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।